আমি একজন পুরুষ হওয়া সত্ত্বেও আজকে পুরুষের বিরুদ্ধে কথা বলতে বাধ্য হচ্ছি, কারণ কিছু পুরুষ আছে যারা দোষ করে, আর বাকি যারা পৃথিবীতে পুরুষ আছে সেই ভাগটা অন্য পুরুষের ঘাড়ে এসে পড়ে। আমাদেরকে শুনতে হয় যে পুরুষ জাত নাকি এরকম। একজন পুরুষ মানুষ বিয়ের আগে তার গার্লফ্রেন্ডকে এত বেশি ভালোবাসা দেখায়, এমন ভাবে তার সাথে সম্পর্কতে জড়ায়, এমন ভাবটা করে যেন তাকে ছাড়া সে বাঁচতে পারবে না। আসলে একটা কথা কি জানেন, পুরুষ পাওয়ার আগে তাকে মূল্য দেয়, তাকে যথেষ্ট ভালোবাসে, কিন্তু পেয়ে গেলেই তার প্রতি অবহেলা শুরু করে। এক ভয়ঙ্কর অবহেলা, যেটা একটা মানুষকে তিলে তিলে শেষ করে দেয়। বলছি কোনো এক বোনের কথা, যে বোনের দুটা বাচ্চা আছে, তার হাজবেন্ড এই দূরপ্রবাসে পড়ে আছে। 3 মাস তার সাথে কথা বলে নাই, 3টা মাস সেই বোনের সাথে কথা বলে নাই। কেন কথা বলে নাই? কারণ সে বুঝে গেছে তার বউয়ের আর কোনো পথ নাই, না কারোর সাথে চলে যাবে, না কাউকে ভালোবাসবে। সে ধরে রেখেছে তাকে ছাড়া সে চলতে পারবে না। তার দুটা বাচ্চা আছে, তার বাচ্চা কি খাচ্ছে কি পড়ছে, তার বউ কি খাচ্ছে পড়ছে, 3 মাসের ভিতরে কোনো খোঁজ খবর নেয় নাই। কেন নেয় নাই? ওই যে বললাম, পেয়ে গেছে, সে বুঝে গেছে তার বউয়ের, তার বাচ্চার সে ছাড়া কোনো গতি নাই। খাবার দিলেও সে থাকবে, না দিলেও থাকবে, পড়তে দিলেও থাকবে, না পড়তে দিলেও থাকবে। আরে ভাই, খাওয়া পড়ার কথা নাই বাদই দিলাম, তুই যে একজন পিতা হয়েছিস, তোর বাচ্চাদের প্রতি যে একটা ভালোবাসা, মায়া, সেটাও কি তোর দিলে নাই? বাদ দিলাম তোর বউয়ের কথা, তোর বাচ্চার প্রতি কি মায়া লাগে না? আসলে তোদের মতো কিছু কুলাঙ্গার মানুষের জন্যই আজ পুরুষ সমাজ লাঞ্ছিত হয়। শুনতে হয় পুরুষরা নাকি স্বার্থপর। যদি বউয়ের দায়িত্ব নাই নিতে পারবি, বাচ্চার দায়িত্ব নাই নিতে পারবি, তাহলে কি দরকার ছিল বিয়ে করার? আর বিয়ে করছিস যখন, এখন কেন অবহেলা করছিস? এখনো সময় আছে, ভালো হয়ে যা। এই পৃথিবীতে একজন ভালো জীবন সঙ্গী পাওয়া ভাগ্যের ব্যাপার, তুই পেয়েছিস সেটাকে অবহেলা করিস না। এই কথাটা মানতেই হবে যে নারীরা পেয়ে গেলে সেটাকে মর্যাদা দেয়, অবহেলা করে না, বরঞ্চ এত বেশি ভালোবাসে যে ভালোবাসার তুলনা কোনো কিছুর সাথে করা যায় না। আমার একটা টিপস থাকবে, যারা এখন এরকম মন মানসিকতা নিয়ে আছেন যে বিয়ে হয়ে গেছে, বউ আমার ঘরে থাকবে, বাচ্চা হয়ে গেছে, বউ কোনো জায়গায় যাবে না, আমাকে ছাড়া চলতে পারবে না, যা ইচ্ছা তাই বলবো, যা ইচ্ছা তাই করব, চিন্তাটা বাদ দিন ভাই, চিন্তাটা বাদ দিন। মনে রাখেন সে একজন মানুষ, তারও ইচ্ছা আছে, তারও টাকা পয়সা লাগে, তারও হাত খরচ লাগে বাচ্চা কাচ্চার জন্য। মায়া আপনার ভেতরেও থাকা উচিত, কারণ বাবা মা হচ্ছে সন্তানের জন্য বেহেশত। তো সেই বেহেশত থেকে আপনার বাচ্চাকে, আপনার বউকে আলাদা করে রাখবেন না। এতে করে এই পার এবং ওই পার দুই পারই আপনার জন্য ভালো হবে। বুঝলে খুবই ভালো, আর না বুঝলে আপনার মতো কপাল পোড়া আর কেউ নাই পৃথিবীর মুখে।